হ্যালো গাই, আজকে আমরা একটি দামি recipe তৈরি করে দেখাবো যার দাম এক কোটি টাকা। এরপরে আমরা আম্বানির থেকে ধার করা চুলাটি জ্বালিয়ে নেব। ভুক করে আগুন জ্বলে গেলে চারকোলের একটি ফ্রাই প্যান বসিয়ে নেব। এরপরে ঝিরঝির করে semai দিয়ে নিব। semai কম কম লাগছে, এর জন্য আরেকটু নিয়ে নিব। বাই the way, semai কিন্তু আমাদের আফগানিস্তান থেকে এসেছে। এরপর অস্ট্রেলিয়া থেকে আনা বাদাম দেব। অস্ট্রেলিয়ার বাদাম ছাড়া কিন্তু এই recipe টা হওয়া অসম্ভব। এরপর একে একে ঘি দিয়ে দেব। এবার ভালো করে ঘেটে নিতে হবে। আমাদের ঘেটে নেওয়া হলে চায়না থেকে আনা Russel viper এর দুধ দিয়ে দেব। দুধ ঢালতে ঢালতে একটু জুম করব, তাহলে দুধের স্বাদ আরও বেড়ে যাবে। এরপর ধূপ করে ইটালি থেকে আনা ডিমের কুসুমটি দিয়ে দেব। এরপরে কর্নফ্লাওয়ারের ঢাকনাটি আগে খুলে নিতে হবে, তারপর এক চামচ পুকুত করে নিয়ে নিতে হবে। এরপরে দুধের ভিতর ঢেলে দিতে হবে। এরপর ঘুটু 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 করে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন পাতলা হয়ে যাবে তখন আমরা বাটিতে ট্রান্সফার করব। এরপর এভাবে তুলে তুলে দেখব যে হয়েছে কি না। এরপরে পুক করে এক চামচ peanut butter নিয়ে নিব। এবার ভালো করে ঘুটু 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 করে ঘেটে নেব। আবার তুলে তুলে দেখব। ও হ্যাঁ, peanut butter কিন্তু অবশ্যই জার্মান থেকে আনতে হবে, নাহলে recipe টাই মাটি হয়ে যাবে। এবার ব্যাংকক থেকে আনা বাদাম কুচু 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 করে কেটে নিতে হবে। মোটামুটি আমাদের recipe প্রায় শেষের দিকে। এখন আমরা সব কিছু ডেকোরেশন করা শুরু করব। তো প্রথমে আমরা থাইল্যান্ডের ঘি দিয়ে ভাজা semai বাটির তলায় নিয়ে নিব। এরপরে ঘেটে রাখা ভাইপারের দুধ নিয়ে নেব আমাদের সেই semai এর উপর। এরপর প্লাস্টার করব এর উপরে। প্লাস্টার করা শেষে আরেক রাউন্ড semai দিতে হবে আমাদের, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপরে সুদান থেকে আনা মটর দানা দিয়ে দিব, তার উপরে ওই কুচু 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 করে রাখা বাদামগুলো দিয়ে দিব। একইভাবে আমরা পাঁচটা বাটি সাজিয়েছি, সবগুলোতে এইভাবে বাদাম ছিটিয়ে রাখছি। ও, এই বাটিগুলো কিন্তু কোরিয়া থেকে আনা। আমরা কিন্তু বড়লোকি দেখাচ্ছি না, তোমাদের সুবিধার জন্য আমরা বলে দিচ্ছি। তোমরা চাইলে একদলা ice cream এর উপরে ঢেলে দিতে পারো, কিংবা চাইলে প্লাস্টারও করে নিতে পারো। তো এই দেখো আমাদের এক্সপেন্সিভ recipe টি তৈরি। তো কার কার পার্সেল লাগবে তারা কমেন্টে ইয়েস লেখো, dessert প্রেমীদের মেনশন করো। এই দেখো এতটাই নরম recipe যে আমি তুলতেই পারছি না। এটা খেতে কিন্তু উগান্ডা থেকে নিয়ে আসা চামিচ অবশ্যই দরকার, নইলে কিন্তু খেতে পারবে না। পরবর্তীতে অন্য কোনো দেশের অন্য কোনো recipe নিয়ে আবার হাজির হব।